ফুলবাড়ীতে ৩০৭ জন উপকারভোগীর মাঝে ভিডব্লিউবি এর চাল বিতরণের উদ্বোধন। মোহাম্মদ আশরাফুল ইসলাম, দিনাজপুর থেকে পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার ১ নং এলোয়ারি ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ৩৬০ জন উপকারভোগী মাঝে ভিডব্লিউবি এর চাল বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। আজ ৪ সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুর ১২টায় চাল বিতরণী কার্যক্রম উদ্বোধন করেন ফুলবাড়ী উপজেলার বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ও ১ নং এলুয়াড়ি ইউনিয়ন চেয়ারম্যান মৌলানা মোহাম্মদ নবিউল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন ইউপি সদস্য মোহাম্মদ ফয়জার রহমান, মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ পরিষদের সকল সদস্যবৃন্দ। মহিলা বিষয়ক অধিদপ্তরের ভিডব্লিউবি এর চাল ইউনিয়নের ৩৬০ জন দুস্থ ও অসহায় নারীর মাঝে প্রত্যেকে ৩০ কেজি করে ২ মাসের মোট ৬০ কেজি চাল বিতরণ করা হয়। সরকারের ভিডব্লিউবি এর চাল পেয়ে উপকারভোগীরা অত্যন্ত সন্তুষ্ট প্রকাশ করছে।